তো চলো দেখে আসি হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি কিভাবে রান্না করতে হয়। আমি এখানে 250 গ্রাম ছোট মাছ বা মলা মাছ নিয়েছি। তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো। হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রান্না করার জন্য আমি প্রথমে ছোট মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো মরিচ, মশলা, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোর পরিমাণটা একটু বেশি নিলে ভালো হয়, রান্নাটা ঘন হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম রসুন কুচো। তোমরা চাইলে রসুন কুচোটা স্কিপ করতে পারো, অনেকের গন্ধ লাগে রসুনে, আমার তো খুব ভালো লাগে, তাই আমি সব তরকারিতে রসুন দিই। সাথে দিয়ে দিলাম টমেটো কুচো আর কাঁচামরিচ ফালি করে। তোমরা চাইলে কাঁচামরিচ গোটা দিতে পারো, আমি ফালি করে দিয়েছি, এতে টেস্টটা দারুণ আসবে। অল্প পরিমাণে জিরা দিয়েছি, গোটা জিরে, তারপর সর্ষের তেল দিয়েছি। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে অল্প করে পানি দিব, বেশি পানি দিব না, কারণ পেঁয়াজ টমেটোর সাথে লবণ দেওয়া আছে, ওখান থেকে কিছুটা পানি বের হবে, এতে করে মাছ রান্না হয়ে যাবে। এখন আমি মাছগুলো মিডিয়াম আঁচে রান্না করে নেব। চুলার ফ্লেম বেশি দিলে মাছগুলো ভেঙে যাবে আর পোড়া লেগে যাবে, তাই মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রান্না করতে বেশি টাইম লাগে না, 5 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়, কারণ মাছগুলো ছোট, সব কিছু হাতে মাখা, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো, তরকারি বসাতে না বসাতে আমার মাছ বা তরকারি প্রায় হয়ে গিয়েছে। আর 2 মিনিটের মতো রান্না করলে মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার এই হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সুস্মিতা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, টাটা, বাই বাই।